আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্নার রেসিপি বলবো না। আজকে আমি আপনাদের সাথে রান্না করতে করতে এক ফরেস্ট অফিসারের গল্প বলবো। এক ফরেস্ট অফিসার ছিল, যিনি সৎ, খুব ভালো একজন লোক ছিল। সে বনের পশু পাখি গাছপালা সব কিছু দেখাশোনা করত। একদিন সে হাঁটতে হাঁটতে এক পাহাড়ের অনেক উঁচুতে পৌঁছিয়ে যায়। ওখানে যেতেই তার চোখ দুটো যেন থমকে গেল, তার হাত পা যেন কাঁপতে শুরু করলো, সে একদম শীতল হয়ে পড়ল। আবার সে দেখছে তার মাথা দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ছে, কিন্তু কেন এরকম হচ্ছে? হঠাৎ সে ভালোভাবে কাছে গিয়ে দেখতে পারল একজন মেয়ে পাহাড়ের উপরে পড়ে আছে। সে কাছে গিয়ে দেখল মেয়েটা দেখতে এত সুন্দর, এত সুন্দর যে সে জীবনেও এত সুন্দর একটা মানুষ কখনো দেখেনি। তবে হ্যাঁ, লোকটার ওই মেয়েটার প্রতি কোনো প্রকার খারাপ দৃষ্টি বা খারাপ ভঙ্গি কোনো কিছুই ছিল না। সে অসহায়ের মতো তাকিয়েছিল যে এত সুন্দর একটা মেয়ে কেন এভাবে পড়ে আছে। সে আরও কাছে গেল, যে দেখতে পেল মেয়েটা বউ সাজে পড়ে আছে। তার মাথা থেকে একদম পায়ের নখ পর্যন্ত স্বর্ণ আর স্বর্ণ। লোকটা কিছুক্ষণ চুপ থেকে বুঝতেই পারতেছে না সে কি করবে। কেউ আশেপাশেও নেই যে তাকে ডাক দিবে। সে এতটা ভয় পেল যে সে এখন কি করবে। লোকটি কিছুক্ষণ ওই মেয়েটার কাছে এসে বসে অনেকক্ষণ যাবৎ চিন্তা করল। তার পুরো মাথা থেকে পা পর্যন্ত দেখল। লোকটি কিন্তু অনেক সৎ ছিল। তারপরও বলবো, আমরা তো মানুষ, কিছু না কিছু প্রতি ভালো লাগা কাজ করে, কিছু না কিছু ভালো লাগা আমাদেরকে অনেক সময় বিপদের মুখোমুখি এনে দাঁড়া করায়। লোকটি বুঝতে পারতেছিল না যে সে কী করবে। হঠাৎ লোকটির মেয়েটার ডান হাতের আঙুলের আংটির দিকে নজর পড়ল। অ্যাঙ্গেজ রিং যেটা, ওটার দিকে তার নজর পড়ল। আংটিটা দেখে তার এতটাই ভালো লাগলো, এতটাই ভালো লাগলো যে সে ওই লোভটা সামলাতেই পারল না কিছুতে।
লোকটা যখন আংটিটা খুলবে তখন লোকটা অনেক ভাবতেছিল যে সে আঙুল থেকে আংটিটা খুলবে না খুলবে না। সে তার সততাকে পিছে ফেলে মেয়েটার হাত থেকে ওই আংটিটা যখন খুলতে গেল, আংটিটা খোলার সাথে সাথে মেয়েটার আঙুলটাই ছিঁড়ে গেল। লোকটা দেখে।